নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের মেষ রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে এই মাস জুড়ে গ্রহের গতিবিধি, ক্যারিয়ার, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ, পরিবার এবং স্বাস্থ্যের উপর তাদের প্রভাব এবং প্রয়োজনীয় ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। সূর্য অক্টোবর জুড়ে তুলা রাশির মধ্য দিয়ে গমন করবে। এটি সপ্তম ঘর, বিবাহ এবং অংশীদারিত্ব সক্রিয় করবে। চন্দ্র মাস জুড়ে বিভিন্ন ঘর দিয়ে গমন করবে, এটি উত্থান পতন ঘটাবে। মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করলে এটি ষষ্ঠ ঘরে কর্মক্ষেত্রে ঋণ এবং শত্রু সক্রিয় করবে। বুধ তুলা রাশিতে সূর্যের সাথে অবস্থান করলে এটি বৈবাহিক জীবন এবং অংশীদারিত্বের উপর প্রভাব ফেলবে। বৃহস্পতি বৃষভ রাশির মধ্য দিয়ে গমন করলে এটি অর্থ এবং পরিবারের ঘরকে শক্তিশালী করবে। শুক্র সিংহ রাশিতে অবস্থান করলে এটি পঞ্চম ঘরে প্রেম এবং সৃজনশীলতা বৃদ্ধি করবে। শনি কুম্ভ রাশিতে একাদশ স্থানে অবস্থান করলে আয় ও লাভের উপর প্রভাব ফেলবে। রাহুকেতু মীন এবং কন্যা রাশিতে বিশেষ করে দ্বাদশ এবং ষষ্ঠ ঘরে প্রভাব ফেলবে। দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাস মেষ রাশির জন্য মিশ্র কিন্তু শুভ ফল বয়ে আনবে। মনে কিছু উত্থান পতন থাকবে, তবে আত্মবিশ্বাস দৃঢ় থাকবে। ভাগ্যের সমর্থন পাবেন এবং নতুন প্রকল্প শুরু করতে পারেন। সম্পর্কের উন্নতি হবে, তবে ধৈর্য ও সংযম অপরিহার্য হবে। চাকরিজীবীদের জন্য এই মাসটি সাফল্যে ভরপুর থাকবে। পদোন্নতি বা বিভাগ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা অংশীদারিত্ব থেকে লাভবান হবেন। নতুন চুক্তি এবং প্রধান ক্লায়েন্টদের সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ ঘরে অবস্থান করলে মঙ্গল শত্রুদের পরাজিত করবে এবং কার্যক্ষেত্রে আপনার আধিপত্য থাকবে। বিদেশি উৎস থেকে আয়ের সুযোগও আসতে পারে। অবিবাহিতদের প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে, তবে অহংকার এড়িয়ে চলতে হবে। সপ্তম ঘরে সূর্য ও বুধ আপনার বিবাহিত জীবনে কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনার যোগাযোগ এবং ধৈর্য ধরা উচিত।
আপনার স্ত্রী স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হতে পারেন, যত্ন নেওয়া অপরিহার্য। পরিবারে সম্প্রীতি বজায় থাকবে। আপনি প্রবীণদের কাছ থেকে সহায়তা পাবেন। সম্পদ এবং পারিবারিক ঘরে বৃহস্পতি সন্তানের সুখ এবং পারিবারিক সমৃদ্ধির ইঙ্গিত দেয়। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। সাধারণ স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। রক্তচাপ এবং পেট সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম এবং যোগ প্রাণায়াম উপকারী হবে। শুভ তারিখ তিন, সাত, চোদ্দ, আঠেরো এবং পঁচিশ অক্টোবর। সাবধানতার দিন দশ, বারো, একুশ এবং আঠাশ অক্টোবর। এই সময়কালে সাবধানতার সাথে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। মঙ্গলবার ভগবান হনুমানকে সিন্দুর এবং জুই তেল অর্পণ করুন। প্রতিদিন ওম অঙ্গক্রায় নমঃ মন্ত্রটি জপ করুন। রাহু এবং কেতুর প্রভাব এড়াতে শনিবার কালো তিল এবং ওড়লের ডাল দান করুন। ঘরে বসে গণেশ এবং দেবী দুর্গার আরাধনা করুন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসটি শুভ হবে, কিছু উত্থান পতন সহ। ক্যারিয়ার এবং ব্যবসায় অগ্রগতি হবে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে এবং পারিবারিক সহায়তা পাওয়া যাবে। স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা প্রয়োজন। এই ব্যবস্থাগুলি গ্রহণ করলে আপনি আপনার জীবনকে আরও শুভ করে তুলতে পারবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা বৃষভ রাশির জন্য মাসিক রাশিফল নিয়ে আসব। ধন্যবাদ।